চলুন জেনে নেই কোন খাবার আমাদের কোন উপকারে আসে। নাম্বার ওয়ান, ক্লান্তি দূর করতে কলা ও বাদাম খান। নাম্বার টু, ত্বক উজ্জ্বল রাখতে টমেটো ও গাজর খেতে পারেন। নাম্বার থ্রি, হাড় মজবুত করতে খেতে পারেন দুধ, সজনে ডাঁটা ও দই। নাম্বার ফোর, ওজন কমাতে প্রতিদিন শশা ও গাজরও খেতে পারেন। নাম্বার ফাইভ, দৃষ্টিশক্তি বাড়াতে মাছের তেল ও গাজরের ভূমিকা অপরিসীম। নাম্বার সিক্স, হৃদরোগ প্রতিরোধে রসুন ও অলিভ অয়েল অনেক কাজ করে। নাম্বার সেভেন, রক্তচাপ নিয়ন্ত্রণে রসুন ও কলা অনেক কার্যকরী। নাম্বার এইট, পেট পরিষ্কার রাখতে আমলকি ও পেঁপে খেতে পারেন। নাম্বার নাইন, সর্দি কাশিতে মধু, তুলসী পাতা ও আদার রস খেতে পারেন। নাম্বার টেন, স্কিন ভালো রাখতে নিম পাতা খান বা পেটে লাগান। নাম্বার ইলেভেন, ভালো ঘুমের জন্য রাতে কুমড়োর বিচি খেতে পারেন। নাম্বার টুয়েলভ, হার্ট ব্লক নিয়ন্ত্রণে কাঁচা হলুদ খেতে পারেন। নাম্বার থার্টিন, কিডনির পাথর প্রতিরোধে খালি পেটে শশা খেতে পারেন। নাম্বার ফোরটিন, মুখের দুর্গন্ধ দূর করতে কাঁচা পেয়ারা খান ও পর্যাপ্ত পানি পান করুন। নাম্বার ফিফটিন, গ্যাস্ট্রিক রোধে প্রতিদিন একটি করে এলাচ খেতে পারেন। নাম্বার সিক্সটিন, ভিটামিন ডি পেতে প্রতিদিন কিছুক্ষণ হলেও সূর্যের আলোতে থাকুন। সবশেষে প্রাকৃতিক খাবারেই আছে অনেক রোগের সমাধান। লাইক এবং শেয়ার করে অন্যকেও জানাতে ভুলবেন না।